গুড মর্নিং, শুভ সকাল। তো আলা আমরা যামো আজকে হসপিটাল যাবা হচ্ছি, বউয়ের আজকে ডেলিভারি ডেট। তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, সকাল 7টা বাজে। ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম এই যে হসপিটাল। তো এলা আমরা হসপিটালের ভিতর যাই। তো আমরাই ফার্স্ট পেশেন্ট নিয়ে আসছি। তো এটা দাঁড়িয়ে আছি, এলা ভিতর যাই। এই যে ভিতর ঢুকলাম, গেট খুলে দিল সকাল সকাল। তো এটা মুই এলা বাইরাত দাঁড়িয়ে আছো। তো এলা সুশান্ত দা আর সঞ্জীব ভাই, তো এমার সাথে দেখা হয়ে গেল সকাল সকাল। শুভ সকাল। তো এটা অ্যাডমিশন করা হয়েছে, ওটিত নিয়ে গেছে। তো এই যে আমরা এটা দাঁড়িয়ে আছি। তো এটা আমরা 5 মিনিট অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি, দেখি কি হয়, বেটা হয় না বেটি হয়। তাহলে ভিডিওটা দেখতে থাকো।
ই ঠান্ডা। ছেলে ভাই হচ্ছে।
তেল, সাবান, ব্রাশ, কলগেট, সার্ফ, এটা জামা কিনলাম, জামা, সোয়েটার, ব্ল্যাঙ্কেট নিয়ে নিলাম। এই যে ঘুমাইছে এলা। তাহলে ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।